এবার ছেলে বীরের সঙ্গে খুনসুটিতে মেতে উঠলেন ঢালিউড সুপারস্টার শাকিব খান। এ বিষয়ে বিস্তারিত তুলে ধরব আজকের এই ভিডিওতে, আর তাই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, বর্তমানে বাংলা চলচ্চিত্রের সবচেয়ে জনপ্রিয় আলোচিত শীর্ষ তারকা ঢালিউড সুপারস্টার শাকিব খান এবং ঢালিউড কুইন শবনম বুবলি, যাদেরকে নিয়ে সোশ্যাল মিডিয়ায় আলোচনা সমালোচনার অন্ত নেই। তবে দীর্ঘদিনের ব্যক্তিগত মান অভিমান ভুলে গিয়ে একে অপরের সঙ্গে মিলে গিয়ে একই ছাদের নিচে বসবাস করছেন শাকিব বুবলি। জানা গেছে এবার বুবলি শাকিবের পরিবারের সকলেরই প্রিয় মুখ হয়ে উঠেছেন। তবে শুধু বুবলি নয়, ছেলে শেহজাদ খান বীর পরিবারের সকলেরই নজর কেড়ে নিয়েছেন। কেননা বীর হয়ে উঠেছেন শাকিবের পরিবারের সকলেরই চোখের মণি। কখনো দাদার সঙ্গে, কখনো দাদির সঙ্গে, কখনো মায়ের সঙ্গে, আবার কখনো বাবার সঙ্গে খুনসুটিতে মেতে ওঠেন ঢালিউড সুপারস্টার শাকিব খান এবং শবনম বুবলির একমাত্র সন্তান শেহজাদ খান বীর। এর মধ্যে শাকিব খানের সঙ্গে ছেলে শেহজাদ খান বীরের একটি ছবি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে, যেখানে দেখা যায় ছেলে শেহজাদ খান বীরকে জড়িয়ে ধরে দুর্দান্ত লুকে ক্যামেরাবন্দী হয়েছেন ঢালিউড সুপারস্টার শাকিব খান। বাবা ছেলের এমন দৃশ্য দেখে রীতিমতো অবাক হয়েছেন সকল ভক্ত দর্শক ও শুভাকাঙ্ক্ষীরা, যার ফলে সকলের প্রশংসায় বাড়ছেন ঢালিউড সুপারস্টার শাকিব খান। তো প্রিয় দর্শক, ছেলে শেহজাদ খান বীরের সঙ্গে শাকিব খানের এমন দৃশ্য দেখে আপনার কি মন্তব্য, তা আপনার ধারণা মোতাবেক কমেন্ট করে জানিয়ে দিন নিচের কমেন্ট বক্সে।